মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ইউএসএআইডির বিতর্ক নিয়ে মুখ খুলেছেন। তার অভিযোগ, বাইডেন প্রশাসন ভারতের নির্বাচনের জন্য ১৮ মিলিয়ন মার্কিন ডলার, প্রায় ১৮০ কোটি টাকা সাহায্য করেছে। ট্রাম্পের এই বিস্ফোরক মন্তব্যকে কেন্দ্র করে মার্কিন রাজনীতিতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তিনি দাবি করছেন, এই অর্থ ব্যয় করা হয়েছে ভারতের নির্বাচনকে প্রভাবিত করতে। যদিও বাইডেন প্রশাসন এই অভিযোগ অস্বীকার করেছেন। ট্রাম্প তার বক্তব্যে প্রশ্ন তুলেছেন, কেন বাইডেন প্রশাসন ভারতের মতো একটি সার্বভৌম দেশের নির্বাচনে হস্তক্ষেপ করছে? ১৮ মিলিয়ন মার্কিন ডলার ইউএসএআইডির মাধ্যমে কিভাবে এবং কেন দেয়া হলো? তার মতে, এটি মার্কিন নাগরিকের করের অর্থের অপচয় এবং বাইডেন প্রশাসনের একটি দুর্নীতিগ্রস্ত কৌশল। তিনি আরও দাবি করেন, এই অর্থ ভারতীয় নির্বাচনে কোনো বিশেষ দলকে সাহায্য করার জন্যই ব্যবহার করা হয়েছে। তবে তিনি সরাসরি কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ করেননি। তবে বাইডেন প্রশাসন ট্রাম্পের এই অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। মার্কিন পররাষ্ট্র দফতর জানিয়েছে, ইউএসএআইডির অর্থ মানবিক সহায়তা, জলবায়ু পরিবর্তন মোকাবেলা এবং আর্থিক উন্নয়নের জন্য ব্যবহার করা হয়। ভারতীয় নির্বাচনে এই অর্থের ব্যবহারের অভিযোগ সম্পূর্ণ অসত্য। ভারতের নির্বাচন কমিশনও এই অভিযোগ নাকচ করেছেন। কমিশনের একজন মুখপাত্র বলেছেন, ভারতের নির্বাচন সম্পূর্ণ স্বাধীন এবং স্বচ্ছ। কোনো বিদেশি অনুদান বা প্রভাব আমাদের নির্বাচনী প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে না। ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বাইডেন প্রশাসনের সহায়তা মূলত স্বাস্থ্যসেবা ও উন্নয়নমূলক প্রকল্পের জন্য ব্যবহার করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই অভিযোগ তার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণার অংশ। তিনি বাইডেন প্রশাসনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে নিজের জনপ্রিয়তা বাড়ানোর চেষ্টা করছেন। তবে তার অভিযোগ যদি সত্যি হয়, তাহলে এটি আন্তর্জাতিক রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। ইউএসএআইডি দীর্ঘদিন ধরে বিভিন্ন দেশের আর্থিক সহায়তা দিয়ে আসছে। তবে অনেক ক্ষেত্রে এই সহায়তাগুলো রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহারের অভিযোগ উঠেছে। বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে নির্বাচনের সময় এ ধরনের বিতর্ক নতুন নয়। ট্রাম্প প্রশাসন এর আগেও ইউএসএআইডির অর্থায়নের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছিল। ট্রাম্পের অভিযোগ সত্য হোক বা না হোক, এটি মার্কিন রাজনীতিতে বড় ধরনের আলোড়ন সৃষ্টি করেছে। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে এটি একটি গুরুত্বপূর্ণ ইস্যু হতে পারে। অন্যদিকে ভারতীয় নির্বাচনেও এর প্রভাব কিছুটা পড়তে পারে। এখন দেখার বিষয়, এই বিতর্ক ভবিষ্যতে কোন দিকে মোড় নেয়।